আমরা কিন্তু ভালো নাই। কালকে আমরা সেই ময়মনসিংহের আমরা সেই তারাকান্দিতে আমরা গিয়েছিলাম, সেখানে আমরা দেখেছি সেই সংখ্যালঘু পরিবারটি কি অসহায়ভাবে রয়েছে। তারা বিভিন্নভাবে থ্রেটের হুমকি হচ্ছে। সেই দিপু চন্দ্র দাসকে সেই ভালুকায় যেখানে যিনি চাকরি করে সেখানে তাকে মব ভায়োলেন্স করে তাকে হত্যা করা হয়েছে। তারা এমন এমন জায়গায় তাকে আঘাত করা হয়েছে, রাস্তায় তাকে কুকুরের মতো তাকে ল্যাংটা করে তাকে শেষরাইতে শেষরাইতে নিয়ে গেছে এবং তাকে সেখানে আগুন জ্বালিয়ে দিয়ে তাকে পুড়িয়ে হত্যা করা হয়েছে। এই ঘটনার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই ছাত্র ঐক্য পরিষদের পক্ষ থেকে। আপনারা দেখেছেন কিছুদিন আগে একজন মুক্তিযোদ্ধা, সেই রংপুরের তারাগঞ্জের যোগেশ রায় মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার বউকে নির্মমভাবে হত্যা করেছে। সেই ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানাই। আপনারা দেখেছেন সেই ৭১-এর পরে, স্বাধীনতা ৫৪ বছরের ৭১-এর পরে আমরা কোনোদিন দেখি নাই এই সংখ্যালঘু সম্প্রদায়কে এইভাবে আগুনে পুড়িয়ে মারা। এটা একটা বিরল দৃশ্য। এই ২৪-এ স্বাধীনতা হয়েছে, এই ২৪-এ আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা ছাত্র জনতা, আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের আমরা প্রতিনিধিত্ব করেছি এবং সংখ্যালঘুর হাজার হাজার শিক্ষার্থীরা আন্দোলন করেছে রাজপথে। আমাদের কথা হচ্ছে, এই ২৪-এর আন্দোলনে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। কেন এই ২৪-এর আন্দোলনের পরে এই সংখ্যালঘু সম্প্রদায়ের উপর এইভাবে হামলা হবে, এইভাবে আগুনে কেন পোড়ানো হবে? জাতির কাছে প্রশ্ন। আর আমরা প্রশাসনের কাছে আমরা বারবার বলেছি, আপনারা দেখেছেন সেখানে সেনাবাহিনী ছিল, সেখানে পুলিশ সদস্য ছিল, সেখানে কেন আইন শৃঙ্খলা বাহিনী আমাদের ভাইকে কেন রক্ষা করতে পারে নাই? আমরা জাতির কাছে একটা কথা বলে দিতে চাই, আপনারা মনে রাখবেন, এই দেশকে সংখ্যালঘু শূন্য করে কোনোভাবে একটি ভালো বাংলাদেশ গড়ে তুলতে পারবেন না। আমরা সকলের কাছে দৃষ্টি আকর্ষণ করছি এবং সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, দীপু দাসের যারা হত্যা করেছে তাদেরকে আপনারা দ্রুত ফাঁসির কাষ্ঠে লটকে আপনারা দ্রুত তাদের বিচার করবেন। সকলকে নমস্কার।
ধন্যবাদ। এখন আমরা আমাদের সংগঠনগুলোর বক্তব্য শুনবো এবং খুব সংক্ষিপ্ত আকারে বক্তব্য দিলে আমরা পরবর্তী কর্মসূচিটি সুন্দর বা শান্তিপূর্ণভাবে পালন করতে পারবো। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সন্তোষ দাস, সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, বিশ্ব হিন্দু ফেডারেশন।
ধন্যবাদ। অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা মানববন্ধন করতে এসেছি। শুধু দীপু চন্দ্র দাস, ময়মনসিংহের ভালুকার যে নির্মম যে ঘটনাটা, একজন নিরীহ এবং দরিদ্র গার্মেন্টস কর্মীর উপরে যে